হুম বাবা, তোমার এই যে সাইকেল না পেলেন?
চোখ দিয়ে দেখিস না, এটা সাইকেল না পেলেন।
চোখ দিয়ে তো দেখি, এই যে পেলেন। সাইকেল হলে কি কেউ এত যত্ন হরে?
এই যত্নের কারণেই আজ তিন পুরুষদের এই সাইকেলটা আমার বাড়ির থেকে রয়েছে। আর কি খালি আমি সাইকেলটা যত্ন করি, তো কোনা ছোটকালে কত কষ্ট করে মানুষ করেছি।
তা তো করছেই, ছোটবেলায় আমার কোলে রেখে আমার জীবনের একটা বছর পাউসে দিছাও।
কি রে, তুই কি জন্মের পর পরই আটা শিখছিল? তোকে না কত কষ্ট করে এক বছর ধরে আটা শিখেলাম, তবে গা তো তুই আটা শিখলু, আর তুই এখন করছু যে আমি তোর এক বছর পাউসু দিলাম।
হ্যাঁ, জন্মের পরে যদি তোমরা আমার কোলে না নিতে তাহলে আমি আধা ঘন্টার ভিতরে আটা শিখে যেতাম।
এই তুই যা কবু বুঝে শুনে কইস, তুই কি কোনো সময় দেখছু কোনো মানুষ জন্মের পর আধা ঘন্টার ভিতর আটা শেখে?
কে গরু ছাগল না যখন বিয়ায় তখন না তো গরু ছাগলের বাচ্চা দশ পনেরো মিনিটের ভিতরে আটা শিখে যায়।
কি রে, তুই গরু ছাগলের সাথে মানুষের তুলনা করিস?
গরু ছাগলের বাচ্চা মানুষ কোলে নেয় না, সেই জন্যই তো গরু ছাগলের বাচ্চা কষ্ট হলে তাড়াতাড়ি আটা শেখে।
ও, মানুষের পোলাপান কোলে রাহে দেখে তোর হিসেবে ভাবছু যে তাড়াতাড়ি আটা শেখে।
ও, তোমরা আমার কোলে রাখার কারণেই তো আমি এক বছর আটা শিখি নেই, উদয় আমার একটা বছর নষ্ট হলালে।
ওই মাথা খারাপ তোর। শোন, গরু ছাগলের হচ্ছে চারটে ঠ্যাং, এই জন্য ওরা ফট করে আটা শেখে, আর মানুষের হচ্ছে দুই ঠ্যাং, এই জন্য দেরিতে আটা শেখে। পেশাল এখন থামা, তাড়াতাড়ি ইন্টারভিউ দিতে যাওয়া লাগে, রেডি হগা যা।
রাহো, এখনই যাবো কে, ইন্টারভিউ দিতে এখনো দুই ঘন্টা সময় আছে।
যাই হোক, ভালো হইলে পড়াশোনা হইলে যা, কারণ আমরা তো চাকরি নিবে গেলে ঘুষ দিতে পারবো না নে। আমারে ভালো হইলে পড়াশোনা হইলেই চাকরি নেওয়া লাগবে। ইন্টারভিউটা ভালো হইলে দিস, যা।
এখনকার ইন্টারভিউ আমার কাছে সাধারণ ব্যাপার।
ইন্টারভিউর মতো কঠিন কাজ তাও তোর কাছে সাধারণ ব্যাপার, তার মানে কি?
যারা আমার ইন্টারভিউ নিবি তারাই আমি উল্টে ইন্টারভিউ নিয়ে আসবো।
ওই তুই কি ইন্টারভিউ ঢেঁড়স ভাবলি যে মুহের ভিতর দিলাম আর ক্যাল্লত করে পেটের ভিতর চলে গেল?
বাবা, তুমি কি আমার বুদ্ধির সম্পর্কে অবগত না?
আরে থাকবে না কেন, তোর বুদ্ধির সাথে তো অন্য কারোর তুলনা হয় না, আমি তো জানি। কিন্তু ইন্টারভিউ বলে কথা, চিন্তা তো একটু হবেই। আমি তোর বাবা না?
যখন আমার ইন্টারভিউ বোর্ডে আমার পরিচয় নিবে তখন আমি তাদের মতোই হ্যাং করে দেব।
যাই করিস ইন্টারভিউ যাতে ভালো হয়, যা ভালো করে রেডি হগা।
রাও যাইতেছি, তোমার সাইকেল মুছে বাদ দাও, আমি ইন্টারভিউ দিতে আইতে যাব। তোমার সাইকেল দেখলে আমাকে আবার ফেল হারা দিবিনি।
হ্যাঁ, পনেরোটা ক্যান্ডিডেট ইন্টারভিউ নিলাম, এখন যা একটু রেস্ট করি গে, গরম ধরে গেছে। গরমের মধ্যে কি এত কি পেঁচাল করা যায় নাকি?
আর মাত্র একজন ক্যান্ডিডেটই আছে, এই এদের শেষ করে তারপরে রেস্টে যান।
পনেরোটা ক্যান্ডিডেট ইন্টারভিউ নিলাম, এক টাকা ঘুষ পেলাম না। বাড়িতে গেলে পরে বাউ বউ এমন কুদনে কুদবি নি যার ভাষা প্রকাশ করা যায় না।
আর একজন তো আছে, এর থেকে যদি দেখি কোনোভাবে টাকা পয়সা নেওয়া যায়, দশ পনেরো হাজার টাকা নেওয়া গেলে তাও ভালো হবে।
তে যাও, তুমি পাঠায় দাও।
ঠিক আছে, আমি দেখতেছি।
ওহ বিরক্তিকর, সেই সকাল দশটার সময় ইন্টারভিউ দিবে রাইছি, এ পর্যন্ত ডাকলো না।
এই তোমাকে ভিতরে ইন্টারভিউর জন্য ডাকছে, ভিতরে যাও, যাও।
আচ্ছা যাচ্ছি। May I come in sir?
Yes coming, তাড়াতাড়ি আসো। তোমার ফাইলটা দাও, বসো। তোমার নাম কি?
আমার নাম এন আই।
এনআই মানে ন্যাশনাল ইন্টেলিজেন্স।
না স্যার, এনতে নুরি, আইতে ইসলাম, নুরি ইসলাম।
ও, তোমার নাম নুরি ইসলাম। আমি তো ভয়ই পাইছিলাম। তোমার বাবা কি করে?
আমার বাবা এসপি।
ও, তোমার বাবা এসপি। তোমার বাপের ভাই কয়জন? তার মানে তোমার চাচা কয়জন?
আমার বাপ চাচারা চার ভাই।
আচ্ছা, তোমার বাপ চাচারা কি করে?
আর এক চাচা সিএম আর দুই চাচা ডিসি।
ও, তোমার বাপ চাচারা চার ভাই। তোমার বাপ হলো এসপি, তোমার এক চাচা হলো সিএম, দুই চাচা হলো ডিসি। তোমার ইন্টারভিউ আমার মতন লোকের নেওয়ার ক্ষমতা নাই, আমি বড় স্যারকে পাঠাই। তুমি এইখানে বসো, আমি যাই।
ভাই, এই ক্যান্ডিডেটের ইন্টারভিউ আমি নিতে পারবো না। তার বাপ চাচারা চারজন হচ্ছে বড় বড় অফিসার, তার বাপ হচ্ছে এসপি।
কি কর, একবারে চারজন এত বড় বড় অফিসার?
স্যার, এইখানে এসপির মেয়ে আসছে ইন্টারভিউ দিতে।
কি কন, আমারও তো শুনে ডর হচ্ছে।
আপনি এই অফিসের হলো বড় অফিসার, আপনি যদি ডর করে তাহলে আমরা কি করব?
এখন ডর করে তো লাভ নাই, ইন্টারভিউ তো নেওয়াই লাগবে। তাহলে আমি যাই, ইন্টারভিউটা নিয়ে আসি।
বুজুর্গ স্যার, বুজুর্গ, এই মেয়ের ইন্টারভিউ নাকি আমি বিপদে পড়বো।
এটাই তোমার ফাইল না?
হ্যাঁ স্যার, এটাই আমার ফাইল। স্যার, আমরা কিন্তু মেলা গরিব মানুষ, দয়া করে এই ইন্টারভিউটা আমাদের পাশ করে দেন।
কি তোমরা গরিব মানুষ? তোমার বাপ চাচারা চারজনই বড় বড় অফিসার, তোমরা গরিব মানুষ কেমনে হইলে?
স্যার বিশ্বাস করুন, আমাদের মতো গরিব মানুষ এ পাড়ায় একটাও নাই।
তুমি বলে এসপি মেয়ে, আবার কও গরিব মানুষ। আচ্ছা যাই হোক, বাকি পেছন পরেই পারবো না, আগে ইন্টারভিউটা নিয়ে নে।
হ্যাঁ স্যার, নেন।
তোমার বাবা যে এসপি, এসপির ফুল ফর্ম কি কও?
হ্যাঁ, আমার বাবা এসপি, তার মানে ছাগল পালে।
ও তোমার বাবা তাহলে এরম এসপি, তো তোমার চাচা বলে একটা সিএম, কিরম সিএম কও তো দেখি।
আমাকে বড় কাকা সিএম, সিএম মানে সাইকেল মেকার।
ও এরম সিএম, আমি না ভাবছি কি বাকি। ও তোমার দুই চাচা বলে ডিসি, তারা আবার কিরম ডিসি?
আমার মেজো কাকা ডিসি মানে ডাম্পার চালায়।
ও ডিসি, ডিসি মানে ডাম্পার চালায়, তো আর এক ডিসি আবার কি?
কি আর করবে, ডাইরেক্ট চুরি করে।
ও তোমাকে বাড়িতে ডেট ফেলার ডিসি এসপির অভাব নাই।
ও আরো মেলা দি আছে, শুনবেন কি?
না না, মেলা শুনছি আর শুনবো লয়। তোমাকে এখন একটা প্রশ্ন করি, মহিলা আর পুরুষের মধ্যে পার্থক্য কি?
মহিলা মানুষ আর পুরুষ মানুষের ভিতরে পার্থক্য, মহিলা মানুষ খেতে সেলাই হরে আর পুরুষ মানুষ ল্যাব সেলাই হরে।
আচ্ছা তোমার তো দেখতেছি মেলা ট্যালেন্ট, তাহলে তুমি এখন যাও, তোমার বিষয়টা আমি পরে দেখতেছি।
বিষয় পরে দেখবেন মানে আমার চাকরিটা লাগবে, আমরা মেলা গরিব মানুষ।
কি কও, তোমার বাড়িতে নাই এসপি সিএম ডিসি বুঝাই, তাহলে তোমরা গরিব মানুষ কেমনে হইলে?
বিশ্বাস করেন স্যার, আমরা মেলা গরিব মানুষ, আমরা বাইক বৃষ্টি আসলি পানিতে রয়ে তিন পড়ে যায়।
হেই কি কও, পানিতে দেবে চাল পড়ে নাকি চালটা দেবে পানি পড়ে?
দেখছেন স্যার, আমরা কত গরিব মানুষ যে আমার কথাই উল্টো পাল্টো হয়ে গেছে।
হইব, তোমার বিষয়টা আমি পরে দেখতেছি, তুমি এখন যাও।
স্যার, চাকরিটা কিন্তু আমার লাগবে।
এই মেয়ের বাপ চাচারা বড় বড় অফিসার, এই মেয়ের সাথে আমার যেভাবে হোক লিঙ্ক রাখাই লাগবে, ভবিষ্যতে তাহলে আমার কাজে লাগবে। যাই লিঙ্ক করতে পারি কিনা।